কোম্পানির ভিসা সাপ্লাই কেমনে হয়, দালাল জিগায় যে তোমায়। কোম্পানির ভিসা সাপ্লাই কেমনে হয়? হো দালাল রে, বিদেশেতে যাইবার বেলা তুমি আমায় বইলাছিলা, ভালো ভিসা দিয়েছ আমায়। তুমি তো ভাবলা না একবার, ছিল শুধু টাকার দরকার। তুমি তো ভাবলা না একবার, ছিল শুধু টাকার দরকার। কি হবে যে আমার ওই উপায়, দালাল জিগায় যে তোমায়। কোম্পানির ভিসা সাপ্লাই কেমনে হয়? কোম্পানির ভিসা সাপ্লাই কেমনে হয়, দালাল জিগায় যে তোমায়।